দশরথ নন্দন বসিবেন সিংহাসনে, দশরথ নন্দন বসিবেন সিংহাসনে। এতদিন পরে রাম রাজা হবে রে, আনন্দ মুখর আজি অযোধ্যাপুরে, আনন্দ মুখর আজি অযোধ্যাপুরে। আলপনা ঘরে আঁকিয়া মঙ্গল ঘট বসায়ে, মঙ্গল দীপ জ্বালায়ে। আলপনা ঘরে আঁকিয়া মঙ্গল ঘট বসায়ে, মঙ্গল দীপ জ্বালায়ে। আহা, উলুধ্বনি শঙ্খ নিনাদে, উলুধ্বনি শঙ্খ নিনাদে, আলপনা দিয়ে বিছায়ে, উলুধ্বনি শঙ্খ নিনাদে, আনন্দে গেল ভরায়। সাজাইছে গো, সাজাইছে গো, রাম রাজা হবে, সাজাইছে গো, বসনে ভূষণে রাজা ভরণে, ভালেতে অলকা চন্দনে, বসনে ভূষণে রাজা ভরণে, রাম রাজা হবে, সাজাইছে গো। কি সুন্দর সেই শোভা! দিকে দিকে নহবতধ্বনি, দিকে দিকে নর্তক নর্তকীদের নৃত্য, যেন স্বর্গের শোভা সেখানে বিচ্ছুরিত হচ্ছে।